আজকে হাট ফেভারিট দল।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় শ্রাবণ আহমেদ মজনু। আমি দু টিমের সম্মানিত আমাদের সম্মানিত ম্যাচ রেফারি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনাদের ড্রেসে অবস্থান নেবেন।
মোহাম্মদ আব্দুল আওয়াল।
সাথে রয়েছেন জনাব আফিয়া আক্তার জেলা প্রশাসক রাজশাহী, সাথে রয়েছেন জনাব।
আজকে আমাদের এখানে আজকে আমাদের
লাল সবুজ রঙের জার্সি নিয়ে নওগাঁ সদর উপজেলা লড়ছে প্রতিপক্ষ দল। নেভি ব্লুর সাথে সাদার সমন্বয়ে গঠিত জার্সি মান্দা উপজেলা। বাম প্রান্ত দিয়ে আক্রমণ, স্বাধীন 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 কর্নার জোনে ঢুকে পড়েছেন প্রতিপক্ষের ডেঞ্জার জোনে। চমৎকার একটা মাইনাস করবার চিন্তাধারা, তবে সফল হতে পারলেন না। আনন্দ উল্লাস উন্মাদনা সবকিছুই হবে নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে আনন্দ করবেন, আওয়াজ তুলবেন, উল্লাস করবেন। টোটাল এগারোটি উপজেলা অংশগ্রহণ করেছিল। নওগাঁ জেলার যে এগারোটি উপজেলা রয়েছে নকআউট ভিত্তিতে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে কিন্তু তার ধারাবাহিকতায় ফাইনাল রূপে রূপায়িত নিচ্ছে আজকের ম্যাচটি। আবারও সোহেল রানা, সোহেল রানা মানিক পুরো নাম, যিনি পনেরো নম্বর জার্সি নিয়ে খেলছেন, মান্দার এই ফুটবলার। বাড়িয়েছেন হাবিবুরের উদ্দেশ্যে। হাবিবুর যিনি বহিরাগত কোটা থেকে যুক্ত হয়েছেন দলেই। হাবিবুর পার্শ্ববর্তী বাগমারা জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য। বলতে বলতে আক্রমণ, সেখানে কিন্তু প্রতিহত রেফারি বাসি, ডেঞ্জার জোন থেকে সেট পিস। বলছিলাম জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব আবুল কালাম আজাদ, জনাব এনামুল হক, জনাব মেহেদি হাসান, জনাব সুমন আলী সহ এই টুর্নামেন্ট সফল করতে যেই মানুষগুলো পেছন থেকে অনেক বেশি দিক নির্দেশনা দিচ্ছেন, সহযোগিতা করেছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। ডেঞ্জার জোন থেকে সেট পিস,
পাঁচজনের হিউম্যান ওয়াল নয়ন নয়ন বাড়িয়েছেন, ক্রসপোস্টের উপর দিয়ে গোল লাইন অতিক্রম করল। সম্মানিত
সেমিফাইনাল কোথায় পারলেন? ট্রাই করেছিলেন ক্রস পোস্টের উপর দিয়ে, অনেকটা উপর দিয়ে গোল লাইন অতিক্রম করেছে। যে কথাটি বলছিলাম, মান্দা হয় ফলশ্রুতিতে টাই ব্রেকারে চার তিনে জয়লাভ করে এবং
প্রথমবারের মতো ধারাভাষ্যে পরিবর্তন। আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় শ্রাবণ আহমেদ মজনু আপনাকে।
অসংখ্য ধন্যবাদ ইমদাদুল ইসলাম রনিকে। চমৎকার একটি আয়োজন উপভোগ করছেন নওগাঁ জেলা প্রশাসক। আজকে দর্শকের মুহুর্মুহু করতালি। একদিকে মান্দার শিবিরে আনন্দ ঘন ঘটা, অপরদিকে।
সদরের শিবিরের আনন্দ ঘন ঘটায়। আজকে কোন দলটি সেই শিরোপা প্রত্যাশী দল, সদর নাকি মান্দা? অসংখ্য দর্শক আজকে নওগাঁবাসী, পার্শ্ববর্তী জয়পুরহাট, নওগাঁ, বগুড়া থেকে দেখতে পারলেন মধ্যমাঠ থেকে বল পেতে হাবিব, কাউন্টার আক্রমণে জার্সি নাম্বার ছয় সুমন, নওগাঁ সদরের অভিজ্ঞ ডিফেন্ডার, মাঝমাঠের তারকা খেলোয়াড় রেফারি তাপস রায়ের বাঁশি। Referee will take the decision, no argument on the game. আমরা রেফারির সিদ্ধান্তকে স্বাগত জানাবো। প্রথম বিভাগ থেকে শুরু করে বিপিএল, বিসিএল অনেকগুলি খেলা চালিয়েছিল তাপস রায়, আমাদের পার্শ্ববর্তী জয়পুরহাটের এই রেফারি। এবং
রয়েছে শামীম, ফোর্থ অফিসিয়াল রয়েছে আর এক
শামীম আহমেদ।
আমরা স্বাগত জানাই আজকে নওগাঁ জেলা প্রশাসক মহাশয় উদ্যোগটি নিয়েছেন, বিশেষ করে সোনালী অতীতের খেলাগুলো এনামুল মোসাদ্দেক সহ
যারা রয়েছেন প্রতিদিন
নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন, সেই জাতীয় দলের সাবেক
খেলোয়াড়গুলো
সহযোগিতার মধ্যে
আজকে একটি চমৎকার একটি টুর্নামেন্ট মাঠে পড়েছে।
আপনারা
জানেন প্রত্যেকটা
জেলার কিন্তু বড় টুর্নামেন্টে প্রশাসক গোল্ড কাপ। নওগাঁ কেন, প্রত্যেকটা জেলায় একযোগে চলে। আমাদের পার্শ্ববর্তীতে বগুড়াতেও ব্যাপক আয়োজন হয়, গাইবান্ধাতে হয়েছে এবং রাজশাহীতে শুরু হচ্ছে। আবারও সাফে ক্রস মারা, নিজে হতাশ হলেন, সেই সাথে হতাশার সাগরে ডুবালেন নওগাঁ সদর উপজেলাকে। ধন্যবাদ জানাই নওগাঁর ফুটবলকে নিয়ে যিনি কাজ করছেন, যারা কাজ করছেন। আজকে নওগাঁর এনামুলরা শুধু আমাদের নওগাঁর অহংকার নয়, গোটা উত্তরবঙ্গের অহংকার।